যারই আত্মীয় স্বজন অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু একটা আফসোস লাগে, আহারে কার মাস ধন অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেল, অ্যাক্সিডেন্ট হলো, এটা হইলো, ওটা হইলো। এই যে সিলিন্ডারটা, এই যে দেখেন যারা এখানে শিক্ষিত আছেন, যারা লেখাপড়া জানেন, 12.5, যারা লেখাপড়া জানি 12.5-এ কি বুঝি আমরা?
12.5 কেজি।
12.5 কেজি। আবার এই পাশে লেখা আছে 12 কেজি। দ্বিধা দ্বন্দ্ব না? এই দ্বিধাটা আমি ছুটিয়ে দিই। এইটা হইলো এই যে পাত্র স্টিলের জিনিস দিয়ে তৈরি করছে না, এই জিনিসটার ওজন হলো 12.5 কেজি। আর এইখানে এই যে গ্যাস লেখা আছে কাস্টমার, 12 কেজি গ্যাস।
12 কেজি
আর এই সিটটা যে মোটা বা পাতলা, এটা হলো 22 mm। এই যে তিনটা তিন ধাঁচের, কিন্তু আমাদের উদ্দেশ্য হলো যে ওজন যেটা, এটা আমরা মূল যোগ করে দিই। এইখানে আছে গ্যাস 12 কেজি, আর এই সিলিন্ডারের ওজন হলো 12.5 কেজি। যোগ করলে কি হয়?
24.5 কেজি।
24.5 কেজি। আমরা এত কষ্ট করে বিবি সাহেবরে একটু আরামাইশ দেওয়ার জন্য বা ভাবিরে একটু আরামাইশ দেওয়ার জন্য, মাকে একটু আরামাইশ দেওয়ার জন্য সিলিন্ডার নিই, তাই না? লাকড়ি ফু দেওয়া লাগবো, কষ্ট করা লাগবো, এই আরাম দেওয়ার জন্য কিন্তু সিলিন্ডার নেই। এই সিলিন্ডার নেওয়ার সময় যেন আমরা এইটা নিজের মনে মনে ভাইবা যে এই যে দুইটা জিনিস যোগ করলে 24.5 কেজি হচ্ছে, একটু ওজন দেয় নেই তো,
দোকানদার তো ওজন দিয়ে দেয় না, ওজন দিয়ে দেয় না।
ওজন দেয়া, ওজন ওই দোকানে না থাকলে এখন ডিজিটাল স্কেল প্রায় জায়গায় দেখবেন, আপনাদের এখানে দেখেন কয়েকটা দোকানে আছে, দুই একবার করে যদি আপনারা ওজন দেওয়া শুরু করেন, আমার দোকানের মাল আপনি যখন নেবেন, আমি প্রথম বিসমিল্লাহ দিব, আপনি পরিচিত ভাই বা চাচা দিলাম, একদিন যদি ধরা পড়ি
ওই জায়গা আছে, হ্যাঁ ঠিক আছে।
সারা বছরের সারা বছর ক্লেম থাকবে।
কি, আর বাজারের মধ্যে এই নেই যদি এই বাচ্চারে ধরে যদি কিল একটা মেরে কই যে পকেট মারছে, আর কয়া লাগবো কিছু না?
না।
আমার কথা বোঝেন নাই?
না না, ঠিক আছে।
বাজারের মধ্যে যদি কিল একটা মাইরে বলি যে আমার পকেট মারছে, আর কিছু কয়া লাগে?
না।
পরে আমারই শরীরে তাল পাওয়া লাগবো না, যে জরিমানা দেওয়া লাগে না, যে কিল ঘুষি মরে যদি যায় না, ভুল বললাম?
না, ঠিক আছে।
তদ্রূপ আপনারা যখন ওজন করে নেওয়া শুরু করবেন, তখন ওই ব্যাপারীও এই সিলিন্ডার কিনে আনার সময় কোম্পানির সাথে বলে যে আগে ওই কন্ট্রোলের এখন নেয় না, এটা পাল্লা দিয়ে ওজন দেয় এখন কাস্টমার। কেন? ওই যে আইনধারী তারা বইলে দিছে, আর আপনারা যে সাইনবোর্ডে লিখছেন 12.5 কেজি গ্যাস, 12 কেজি, 24.5 কেজি, ওজন আমি পাইলাম 18 কেজি,
ওইটা গেল, বাকিটা গেল কই?
বাকিটা গেল কোথায়?
কতটা কম।
18 কেজি যখনই হবে তখন মনে রাখবেন আজরাইল আপনার বাড়িতে, যেমন বোনের জামাইরে কত তেলে দাওয়াত দিয়া বাড়িতে আনা লাগে না অনেক রে, অনেক বোনের জামাই আছে আসতে সময় পায় না, তেল আর লাগে বহুত। আর অনেকজন আছে উপরে আহে, ঈদ আইলে আর দাওয়াত দেওয়া লাগে না, আইসা পড়ছে, কয় ওরা ভুল করছে করছে, আমি কে ভুল করবো?